ব্যবসায়িকদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে একটু বাজার বাড়তি,
বাজার বাড়তি। হঠাৎ করে বাজার কেনই বা বাড়তি দেখতে পাচ্ছেন একটু জানাবেন।
যে হাটে আমদানি, মাল আমদানি কম, এই জন্য একটু বাড়তি।
আচ্ছা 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 আচ্ছা। আমদানি হঠাৎ করে এই যে আমদানি কমের কারণে যে বাজার বাড়তি যাচ্ছে, কিন্তু গত 2 দিন আগে তো শুনেছি যে হাটে আমদানি কম, মার্কেটে বাজার স্বাভাবিক ছিল, কিন্তু সেম একই টাইমে একইভাবে মুভমেন্ট এসে আজকে হঠাৎ করে বেড়ে উঠছে। এখানে কোনো তো কারণ আছে, তাই না?
অবশ্যই কারণ আছে, কারণ আমাদের শ্যামবাজার দরকার ডেলি 50 হইতে 60 গাড়ি মাল, এখন ডেলি আসতেছে 10 গাড়ি হইতে 12 গাড়ি মাল আসতেছে।
আচ্ছা আচ্ছা
এগুলো তো শ্যামবাজার হচ্ছে না, যা মাল আসতেছে পর্যাপ্ত না।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে মূল কারণ।
হ্যাঁ
তো আপনি তো বলেছেন যে আমদানির কারণে এবং হাটে ঘাটে আমদানি, হাটে ঘাটে আমদানি তো সে আমরা আগের মতোই দেখতে পাচ্ছি যে কম
হ্যাঁ, না, আগের তুলনায় কম কম
কম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা মূলত দেখতে পাচ্ছি যে বাজার বাড়ছে কোথায়, কী কারণে, আমাদের সেটা দেখতে হবে, তাই না?
অবশ্যই।
আর চাহিদা কেমন আছে?
না, মোটামুটি আজকে ভালো চাহিদা আছে।
চাহিদা ভালো আছে।
আর তারপরে আজকে একটু ওই যে শেখ হাসিনা রায়, এই জন্য একটু বাজারটা কাস্টমার কম একটু, তারপরেও চাহিদা খারাপ না, ভালোই আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর সামনে পেঁয়াজের বাজার একটু বাড়বে
থাকার সম্ভাবনাই বেশি, কারণ না বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ কাঁচামাল আজকে 2 টাকা বাড়ছে, আবার কালকে 2 টাকা কমে যেতে পারে, এটা বলা যাবে না।
বলা যাচ্ছে না, বাজার কোন দিকে বাড়ি খাচ্ছে, তাই না?
না, বাজার, হ্যাঁ, বাজার এখনো একভাবেই আছে, তেমন তেমন পরিবর্তন না।
তেমন পরিবর্তন না।
না
আচ্ছা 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 আচ্ছা, তা মানে আহামরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা, মানে অতিরিক্ত
না না, আহামরি পরিবর্তন হবে না, হওয়ার সম্ভাবনাও নাই।
সম্ভাবনা নেই।
না।
আচ্ছা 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 আচ্ছা। আর আজকের চলমান বাজারে এই যে পেঁয়াজ, আপনার পিছনে পেঁয়াজ, আলু, রসুন সকল কিছু মিলিয়ে মার্কেটে আমরা তো দেখতে পাচ্ছি রসুনের বাজারটা কি অবস্থা?
হুম, রসুনের বাজারটা একটু বাড়তি। আগে যেটা রসুন 55 টাকা বিক্রি হইতো, এখন আবার 60 টাকা 65 টাকা বিক্রি হইতেছে
রসুনের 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 বাজারটা হঠাৎ করে বাড়তি হয়ে গেছে,
রসুন। রসুন এখন তো রসুনও শেষ সময় তো, এখন সবাই রসুন লাগিয়ে ফেলছে, এখন রসুন একটু সংকট আছে, এই জন্য একটু বাড়তি। তেমন বাড়ে নাই, সামান্য বাড়তি।
সামান্য বেড়েছে, মানে শুল্ক পরিমাণ।
হ্যাঁ, সামান্য বেড়েছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসুনের বাজার আর একটু বাড়া নিয়ে কোনো সংবাদ আছে কিনা, যে আর একটু বাড়বে, কিংবা কোনো বার্তা আছে কিনা যে সামনে আরো 5 টাকা 10 টাকা কিংবা 20 টাকা বাড়ার সম্ভাবনা আছে, এমন কোনো সম্ভাবনা আছে কিনা?
না, তেমন সম্ভব নয়। আসলে রসুন বাজারটা চায়না রসুনের দামটা একটু বাড়ছে, এই জন্য এর সাথে পাল্লা দিয়ে এই সব রসুনটার দাম একটু বাড়ছে, তেমন বাড়ার সম্ভাবনা নাই,
আচ্ছা আচ্ছা, মানে তেমন বাড়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, এবার আসেন আমরা একটু পেঁয়াজ নিয়ে কথা শেষ করি। যেমন পেঁয়াজের যেই মোটা পেঁয়াজের বাজার, একবারে আপেল সাইজ যেটা বলা, আপনারা যেটা আপেল সাইজ বলেন, যে আপনারাই বলেন, আপনারাই নাম দেন, যাই হোক আমরা রিপ্লাই দিই, কিন্তু এই বড় পেঁয়াজটার বাজার কত কত চলছে?
জি জি হ্যাঁ হ্যাঁ, আপেল সাইজ। হুম। ওইটা ওই বড় পেঁয়াজটা একমাত্র ওই হোটেলে চলে তো, ওইটা পেঁয়াজটা একটু দাম বেশি। ওটা 105 টাকা হইতে 110 টাকা, একমাত্র হোটেল ছাড়া কেউ নেয় না ওই পেঁয়াজটা।
আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে যেটা অরিজিনাল বাজার, অরিজিনাল যেটা, ওটা তো বাজারের বাইরে।
হ্যাঁ, ওই বাজারের বাইরে, যে হোটেলে ওটার বাজারের বাইরে।
আচ্ছা, যেটা অরিজিনাল বাজার, অরিজিনাল সেটা কত যাচ্ছে? অরিজিনাল বাজারে তো বড়টা আছে
অরিজিনাল বাজার হলো 95 থেকে 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
আর সর্বনিম্ন
সর্বনিম্ন 95, 94, 94 সর্বনিম্ন বাজার আজকে আছে।
বাজার, আর উপরে 100 টাকা, 100 টাকা।
উপরে 100 টাকা।
আর এই অপরদিকে রাজবাড়ী ফরিদপুর জেলা থেকে যে পেঁয়াজগুলো আছে সেগুলো অনেকে দাম জানতে চায়, তাই একটু এক্সট্রা ভাবে জানিয়ে দেন।
ওই পেঁয়াজটা গতকালকে থেকে 200 টাকা আজকে একটু বাজার বাড়তি।
বেশি হাটে পার মনে, পার মন কত কত গিয়েছিল?
হ্যাঁ, একটু বেশি, হাটে একটু বেশি। পার মনে 3800, 4000, 4000।
3800, 4000 না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর অপরদিকে আরেকটু জানার চেষ্টা করছি যে বর্তমান বাজারে যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করছেন এবং হাটের যে বাজার রয়েছে পাবনার বাজারে হাটে একটু জানিয়ে দেবেন।
পাবনার বাজারটা আজকে একটু কম গেছে, ওই বাজারটা 3800 3900 গেছে পাবনার বাজারটা আজকে। কিন্তু রাজবাড়ি ফরিদপুর একটু দাম বেশি বেশি গেছে আজকে।
রাজবাড়ী ফরিদপুর একটু বাজার একটু বেশি গেছে।
দাম হ্যাঁ, বাজারটা ভালো গেছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে এমনিতে পাবনার পেঁয়াজ এমনি কত বিক্রি করছেন?
পাবনার পেঁয়াজ এটা হলো 100 টাকা।
100 টাকা। ঠিকই বাঁচাই ভালোটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাছাই করে একদম ভালোটা, একদম মোটাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে ওইদিকে আরেকটা আছে, ওইটা একটু কম আছে, ওইটা 96 টাকা। হ্যাঁ, পাবনা।
96 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতেই এই যে রসুনের যে মোটা সাইজের যে রসুনটা রয়েছে দেশি, সেটা কি আসে?
হুম। সেটা কালকে আমাদের কিছু আসছিল, ওই রসুনটা 70 টাকা বিক্রি হয়েছে। মোটা, ওটা চায়না রসুনের মতো মোটা।
তাহলে তো দাম তো অ্যাকুরেট হইল না।
না,
চায়না বিক্রি হচ্ছে 150 টাকা, আর ওটা 100 যদি 70 টাকা বিক্রি হয়।
ওটা দেশি রসুন তো এমন খাইতেছে না, চায়না রসুনটা একটু বড় খায়। তারপর এটা স্যাম্পল হিসাবে আমাদেরকে পাঠাইছে, ওই রসুনটা যদি এখানে চলে তাহলে দিবে, এখন যদি এখানে না চলে তাহলে ওই রসুনটা দিবে না, অন্যদিকে খুলনা ওইদিকে চলতেছে ওইটা, ওই রসুনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেন খাচ্ছে না হঠাৎ করে দেশি রসুনের
এখানে রসুন আসলে রসুনের চাহিদাটা খুব কম ঢাকাতে।
খুব কম?
ঢাকাতে হলো মোটা রসুনটা, ঢাকাতে চাহিদা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ঢাকায়, বুঝতে পারছি।
ঢাকায়
তার মানে ঢাকায় রসুনের যে বড় রসুনটা সেটা চাহিদা একটু বেশি, আর হচ্ছে যে ছোটো রসুন চাহিদা নেই,
চাহিদা একটু বেশি। না, ছোটো রসুনের চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আলু নিয়ে আজকে কেমন দেখতে পাচ্ছেন? আলুর বাজার যে এখন যে কম দেখতে পাচ্ছি আমরা, কিন্তু আগে থেকে শুনতে পাচ্ছি কমের থেকে একটু বেড়েছে,
হ্যাঁ, আলু বাজার এখন একটু 2 টাকা আগে থেকে 2 টাকা বাড়তি আজকে।
হঠাৎ করে বাড়তি হয়েছে বাজার।
বাড়তি কিছু শুনতেছি, কিছু আলু বার্মা যাইতেছে, নেপাল যাইতেছে।
এক্সপোর্ট হইতেছে, এই জন্য একটু বাড়তি।
এই জন্য একটু বাড়তি মনে হচ্ছে।
বাড়তি।
আচ্ছা আচ্ছা, কমতি মনে হচ্ছে না,
না, কমতি কমতি এখন কমতি হবে না। আমার মনে হয় আলু বাজারটা একটু রেগুলারে একটু একটু বাড়বে, কমার সম্ভাবনা নাই।
কমার সম্ভাবনা নেই।
নাই,
আচ্ছা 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 আচ্ছা, বাড়ার সম্ভাবনা বেশি,
সম্ভাবনাই বেশি। না, যদি আলুর বাজারটা একটু না বাড়ে তাহলে কৃষক অবস্থা পুরা খায়, এমনি তো কৃষক শেষ, তারপরে আর একটু যদি বাড়ে কৃষক একটু বাঁচবে,
কৃষক একটু বাঁচবে আলুর বাজারে।
বাঁচবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতেই আলুর সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা কত কত চলছে?
আজকে সর্বনিম্ন বাজার হলো 16 টাকা, সর্বোচ্চ হলো 18 টাকা
আলুর বাজার, আলুর বাজার সর্বোচ্চ যে বাজার বলেছেন, এবং বাজার তার মানে আমদানির কারণে বাড়ছে নাকি আর অন্য কোনো কারণ আছে?
আলুর বাজার। না, আলু ওই যে বাইরে এক্সপোর্ট হইতেছে এই জন্য একটু বাড়ছে, কারণ আলুর চাহিদা একটু বাড়ে গেছে।
আচ্ছা,
আর আমাদের দেশে আলু চাহিদাটার দাম বেশি হলে একটু ক্রেতারা কিনে বেশি, দাম কম হলে কিনে কম।
এটা তো উল্টা হয়ে গেল তাহলে,
এই দেশটা এখন উল্টাই, দেশটাই এখন উল্টা।
আমার দেশে উল্টা,
যেমন আমাদের পেঁয়াজের বাজার বাড়তি থেকে সবাই কিনতেছে, হুড় করে পেঁয়াজ কিনতেছে, কিন্তু বাইরের বাজার একটু কম হলে বাজার বেচা কিনা কম হয়,
বেচা বিক্রি কম হয়।
কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বাজার বেশি তখনই মার্কেটে সব আরও শর্ট হয়ে যায়।
হ্যাঁ, আরও শর্ট হয়ে যায়,
বাজারে তো মানে পেঁয়াজ যখন সীমিত থাকে তখন তো বাজার বাড়ে, যে কোনো পণ্য হোক
বাজার বাড়ে। হ্যাঁ, আমদানি কম হলে বাজার বাড়ে, আর
বাজার বাড়ে, কিন্তু যখন বাজার বাড়ে সকলে অল্প সীমিত খায়, আর আমাদের দেশে বাজার বাড়লে খায় বেশি, আর কমলে কমলে খায় কম।
সীমিত খায়, একটু বেশি খায়, কম হলে কম খায়।
আচ্ছা আচ্ছা, মানে উল্টা উল্টা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বোচ্চ।